বন্দি করবে তো আমার সাথে ইউটিউবে আপনাকে দেখা যাবে। আমি যেখানে মাহফিলে যাই, মাহফিল কমিটি কিছু কিছু মানুষ মুরব্বীদেরকে আমার সাথে রাখি, কারণ আমার পাশে একা না তো এইদিকে খালি থাকে, তো আপনি তো আমার সাথে বসছেন, ওরা তো বাম দিকে, এই জন্য আপনাকে সুযোগ করবে। মারহাবা বলেন। তো কথা হচ্ছে কি, আপনারা বলেন হায়াতের মালিককে, মৌতের মালিককে, ইজ্জতের মালিক। দাদু ভাই আমার বলেছে মা বাবার কথা বলার জন্য এবং নামাজের কথা বলার জন্য। এবার আপনারা জবান খুলে বলেন, এই দুইটা কথা যে বলার কথা বলেছেন, আমাদের বেশিরভাগ যুবক নামাজই পড়ে না। কথা কয় না। নামাজের কথা দিয়ে শুরু করতেছি। যুবক তো আছেই, মুরব্বীরাও পড়ে না, কথা বলে না। এমনও মুরব্বী আছে নামাজ শুক্রবারেও যায় না। আসেনি আপনাদের এদিকে নাই বাবা, আল্লাহর কসম করে আপনাদের কুমিল্লাতে নাই মনে হয়, আমাদের হবিগঞ্জ অভাব নাই। আছে নাকি এদিকে আছে নাকি? আয় মোজাম্মেল সাহেব কি কর, বিল্লাল সাহেব মনোযোগ দিয়ে বাজান। তাহলে নামাজ দরকার আছে না নাই? আমি কোরআন তেলাওয়াত শেষ করার পরে আপনারা জবান খুলে আল্লাহু আকবার বলবেন, ভাবতেন না? আমি শেষ করার পরে জবানটা খুলে চিৎকার মেরে বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ডাক দিবেন জোরে, আল্লাহ যেন কবুল করে আমি বলেন আল্লাহু আকবার, লিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটু জোরে দিয়ে, আরেকটু জোরে দিয়ে। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
এখন আওয়াজটা এত জোরে দিবেন, আল্লাহ যেন কবরবাসীর কবর আযাব মাফ করে দেয়। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার যুবক ভাইরা, কুমিল্লা চান্দিনার বাবা, এতেবারপুর গ্রামের আজকের মাহফিল, এই মাহফিলে যারা হাজির হয়ে গিয়েছেন, জবান খুলে বলেন হায়াতের মালিককে। যেই তালাওয়াত আমি আজিজি করেছি, এই তালাওয়াতের প্রেক্ষাপটে একটু পরে যাব। আগে আমি আমার মূল কথায় আসি। এই লাইট দিও না আব্বা। আমার দাদু ভাই আমারে বলেছে নামাজের কথা বলার জন্য, মা বাবার কথা বলার জন্য। ডান বাম কোনো কথা নয়, আপনারা জানেন, খুতবাই পড়ি নাই, জিকিরও করি নাই, একদম ওয়াজে ঢুকে গেছি। যেহেতু মিডিয়ায় এসেছেন, বয়ান ইউটিউবে যাবে, আপনাদের দোয়ার বরকতে অনেক মানুষ আমাদের ওয়াজগুলো চোখ রাখে, এই জন্য ডান বামে কোনো কথা নয়। বন্ধুরে আমার, ওরে আমার প্রাণের বাবারা, জবান খুলে বলেন হায়াতের মালিককে। নামাজের কথা বলা হয়েছে, মা বাবার কথা বলা হয়েছে। আগে নামাজ দিয়ে আমি ওয়াজ শুরু করি। বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি, এমন একজন আল্লাহর ওলি ছিলেন জিনার চরিত্রের ভিতরে নামাজ ছিলেন, জিনার চরিত্রের ভিতরে জিকির ছিলেন, জিনার চরিত্রের ভিতরে তাসবিহ তাহলিল ছিলেন, জিনার চরিত্রের ভিতরে কোনোদিন বেগানা নারীর সঙ্গে কথা বলে নাই, কোনোদিন মহিলার সঙ্গে কথা বলে নাই, কোনোদিন বেগানা নারী চোখে দেখে নাই। আপনারা কুমিল্লার মানুষ, সুন্নি মানুষ, জবান করে বলেন, এই সন্তান নারী দেখে না, ওই সন্তানের দাম মহান আল্লাহর কাছে আছে না নাই? আল্লাহর ওলিদের দৌড় কতটুকু জানেননি? আল্লাহর ওলিদের দৌড় কতটুকু জানেননি? আল্লাহর ওলিরা নামাজের মুসল্লায় বসলে আল্লাহর আরশে আজিম দেখার ক্ষমতা রাখে। সুবহানাল্লাহ শুরু করেন না। আল্লাহর ওলিরা নামাজের মুসল্লায় বসলে আল্লাহর আরশে আজিম দেখার ক্ষমতা রাখে। আমি নাঈম উদ্দিন আজিজী, আমি যেই জায়গা থেকে এসেছি সিলেট, সিলেট হবিগঞ্জে, হায় হায় আমার সিলেটে, আমার মাটিতে এমন একজন আল্লাহর ওলি আছেন, যেই আল্লাহর ওলির নাম হলো বাবা শাহজালাল। আর এখন নাম শুনছেননি, গেছেননি? ছোট অলি না বড় অলি? ওরে কুমিল্লার মানুষ শুনে যাও, কত বড় অলি জানেননি? বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহি নামাজের মুসল্লা দিয়া সুরমা নদী পাড়ি দিয়েছে। তো যে আল্লাহর ওলি নামাজের মুসল্লা দিয়া যদি বাবা শাহজালাল নবী নবী কইরা অনেক বছর আগে পর্দা করেছে, বাবা শাহজালাল যদি নবী নবী কইরা নামাজের মুসল্লা দিয়া সুরমা নদী পাড়ি দিতে পারে, আপনারা জবান খুলে বলেন শাহজালাল নবী নবী কইরা নামাজের মুসল্লা দিয়া সুরমা নদী পাড়ি দিছে। আপনারা সুন্নি মানুষ হুনকার দিয়া ইমান থেকে বলেন, আমার কামলেওয়ালা জিন্দা নবী আজকের এই কুমিল্লার মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? দুই হাত তুলে বলতে হবে, আছে না নাই? এই ক্ষমতা নবীকে দিয়েছেন কে? আজকে যারা রসুল মানে না, যারা আহলে বায়াত মানে না, আল্লাহর কসম করে বলি, গ্লাস আছে, গ্লাসের তলা নাই, পানি কথা বলে না। মোবাইল দিছে, মোবাইল দিছে, মোবাইলের জন্য বুঝাইতে পারতাম না। এটা কি কাপ? কাপের ভিতরে কি তলা আসেনি? আরো জোরে কয় মনোযোগ। আমি কিন্তু ডান বাম যাই, ওয়াজ মূল পয়েন্টে আছি। তলা আছে না না? তলা না থাকলে নামাজ আছে, রোজা আছে, সব আছে, নবী হই নাই। কথা কয় না, কথা কয় না। বেড়া, আমরা কি যুক্তি কম জানি নি বেড়া? আমরা আহলে বাইতের প্রেমিক। কথা কন না, ঠিক না না? আমরা মিলাদুন নবীর প্রেমিক। আমাদের জীবন যাবে তবু রসুলের প্রেম ছাড়তে রাজি না। হাত তুলে বলতে হবে, ঠিক না বলতে হবে? এই কুমিল্লায় মাজার আছে না নাই? আসেনি? একটা গরম মাজারের নাম কর। শাহ আব্দুল্লাহ গাজীপুরি কুমিল্লায় আছে না? মারহাবা কইতেন না? আর চট্টগ্রামে বারো আউলিয়া, আর আমরা সিলেটের মানুষ তিনশো ষাট আউলিয়া। হ্যাঁ, এতবার ঘুরে সুবহানাল্লাহ কি আসতে কইতে? আরে ভাই, এত অলি আসে বিধায় আমরা করোনা ভাইরাস নাই। কথা কন না কেন, ঠিকই না না কেন? ফেসবুকের ভিতরে খবর পাই সৌদি আরবে মারা গেছে করোনায়, লন্ডনে মারা যায়, বাংলাদেশ তো মরে না। মরবো কেমন? বাংলাদেশ তো অলিয়া উলিয়ার দেশ। কথা বলেন না, ঠিকই না না? যারা আজকে অলিয়া উলিয়া মানে না, যারা মাজার মানে না, দেখবেন গজব শুরু হলে তারাই আবার কয় শাহজালালের বাংলাদেশ। শুনছেন শুনছেন শুনছেন? তারাই কয়, তারাই কয় অলিয়া উলিয়ার দোহাই দে। আরে বাবা, উসিলার কথা কোরআনে আছে, যদি আমি দলিল না দেখাইতে পারি, এই কুমিল্লায় এতবার ঘুরে সুতার তলায় নাইমুদ্দিন রাজনীতি কান কেটে আজকে দিয়ে যাবে। উসিলা কোরআনে আছে না নাই? জবানগুলো বলতে হবে, আছে না নাই? তার মানে বোঝা গেল একমাত্র নাজাতপ্রাপ্ত দলের নামই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত ধরে বলতে হবে, ঠিক কিনা বলতে হবে? কষ্ট হইতেছে অনেক কথা। হুজুর দি প্রথমে গরম হয়ে গেছে, আমরা গরম শুনি, কথা কয় না। কালকে মাহফিলে গেছি কসবা, কোথায় কসবা গিয়া দিয়ে একবারে ঘুমাইতেছে, দশটার সময় ঘুম গাইতেছে আর কিভাবে এমন দুই ডাক দিছি, বেড়া কেডাইছে বাবা, এখনো খবর নাই, নাইমুদ্দিন হাজির উঠছে, কথা কয় না। আরে বেটা, আমাদের ভিতরে শুধু মানে শরীরের গরমের পাওয়ার না, এই যে ওয়াজ করতেছি প্রত্যেক মাহফিলে হুটকা দিতেছি, এই পাওয়ার কোথায় নাকি আসে? আমরা যদি পাঁচ ঘন্টা জার্নি করে কুমিল্লার মাহফিলে ওয়াজ করতে আসি, তারপর আমাদের একটু হয়রানি হবে না, কারণ আমরা নবীর গোলামি করি। কথা কন না ঠিক না কথা? আজ আপনি আমাকে দেন এই মাহফিল করে যদি আমি সিলেটে গিয়ে ওয়াজ করি, এভাবে ওয়াজ করতে পারবো। আল্লাহর কসম, অল্প বয়সে প্রায় দশ বছরের উপরে আমার ওয়াজের বয়স। মিথ্যা কথা না, এই যে আমার বিলাল ভাই আমার বাড়িতে গিয়ে আসছে, জিজ্ঞেস করেন, দশ বছর আমার ওয়াজের বয়স। এখন বলো হুজুর আপনার বয়স কত? বয়স ভাববেন না, বয়স তেইশ বছর, ক্লাস ফাইভ থেকে ওয়াজ করে এখন ফাজেলে পড়তেছি।
মারহাবা
মারহাবা কইতেন না। এখন হুজুর এই পাওয়ারটা কেমনে বাবা? আমার কণ্ঠের পাওয়ার না, আমার সাইডে বহুত কণ্ঠওয়ালা বাড়ি ঘুমাইতেছে, আমার সাইডে বহুত এলেমওয়ালা দশজন মানুষের সামনে কথা বলতে সাহস পায় না, বুক কাঁপে। আর আমি মানুষ দেখলে হুঁশ থাকে না, প্রেম আসে, প্রেম প্রেম প্রেম। তার মানে বোঝা যায় এটাই হেজা মদিনাওয়ালার প্রেম, মা বাবার দোয়া। আজকে দাদা ভাই বিষয়টা দিছে বড় গরম, এই জন্য প্রথম তো মেরে দিছে। আপনারা আসেননি? কারা কারা না একটু হাত তুলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। কারা কারা আছেন একটা স্লোগান দেন, হাত তুলে। চার বছর পাঁচ বছর পরে দেখছি বেড়া। মারহাবা কোন, আমরা খুশি না বেজার? মারহাবা। আল্লাহর ওলিদের দূর, নামাজের মুসল্লায় বসলে আল্লাহর আরশ দেখে। আমার বিভাগে আল্লাহর ওলি শাহজালাল ঘুমাইছে, নামাজের মুসল্লা দিয়া সুরমা নদী পাড়ি দিল। এখন যদি বলেন আজিজি আপনি কুমিল্লায় এসেছেন, আপনারা নামাজের মুসল্লা দে আমাদের এতেবারপুরের পুকুর পাড়ি দেন, আমি পারবনি? আমার সাথে বড় বক্তা পারবনি? হাই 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 হাই, আল্লাহর ওলির পায়ের দুলার সমান হইছি না, নবী তো অনেক দূরে, ওলির দুলার সমান হইছি।
না, নবী তো অনেক দূরে, আমি সামনে থাকায় ওয়াজ করতেছি, কিন্তু আমার পিছনে কে কি করে আমার দেখার ক্ষমতা নাই। আপনারা আমাকে দেখতেছেন, আপনাদের পিছনে কি হয় না হয় আপনারা দেখেন না। তো জায়গার মধ্যে বসে জায়গার খবর আমাদের কাছে নাই। আর আল্লাহর ওলিরা নামাজের মুসল্লায় বসলে আল্লাহর আরশে আজিম পর্যন্ত দেখে। একবার চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যায় না? এ বন্ধুরে, ওরে আমার এতবার পুরের মা, পর্দানশীল মা যারা শুনছেন গভীর খেয়াল দিয়ে শুনে যান। আল্লাহর ওলি নামাজ পড়তেছে। এই আল্লাহর ওলির নাম হলো হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি। তিনি নামাজ পড়তেছে খানকা শরীফের মধ্যে মধ্যে ঢুকে আল্লাহর ওলি জুরাইজ খানকার ভিতরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছেন, দাঁড়ায় দাঁড়ায় তাসবিহ তাহলিল করতেছেন, আল্লাহর জিকির করতেছেন। একটা কথা মনোযোগ দিয়ে শুনে যাবেন, আল্লাহর ওলি জুরাইজ, এই জুরাইজ কিন্তু মস্ত বড় আল্লাহর ওলি, এর মধ্যে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। আপনারা জবান খুলে বলেন, ওলি কার বন্ধু? আর একটু জোরে কন। আমার দাদা ভাই বলছিল মাজারের নামটা কি? রমজান আলী ফকির। এই ফকির বেড়ার মাজারে গিয়ে আমরা কি সেজদা দেই নাকি দোয়া করি? সেজদা দেই নাকি জিয়ারত করি? আজকে শুনে যাও, সুন্নিরা মাজারে যায় সেজদা করে না। মাজারে যিনি শুয়ে আছেন তিনি আল্লাহর বন্ধু, আর মসজিদের ভিতরে একমাত্র সেজদা দিব আল্লাহর সন্তুষ্টির জন্য। জবান খুলে বলেন, সুন্নিদের আল্লাহ কয়জন? যারা মাজারে সেজদা দেয় তাদের সাথে সুন্নিদের সম্পর্ক নাই, যারা ভণ্ডামি করে তাদের সাথে সুন্নিদের সম্পর্ক নাই। সুন্নি হলো তারা যারা নবী মানে, যারা আহলে বায়াত মানে, যারা সবকিছু মানে, যারা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে। জবান খুলে বলেন, কথা ঠিক না বেঠিক? আল্লাহর ওলি জুরাইজ নামাজ পড়তেছে খানকা শরীফের ভিতরে, কোথায়? দরজা লাগাইছে, তালা লাগাইছে, খানকার ভিতরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে, প্রেমের সাথে কানেকশন আল্লাহর সাথে লাগিয়ে দিছে। কিন্তু কিতাবে আসছে আল্লাহর ওলি জুরাইজের একজন বৃদ্ধ মা আছে। মনোযোগ, ওই ওনার নামাজ মার দুইটা বিষয় নিয়ে হুট করে বিষয় নিয়ে দিছে, কিন্তু এখন বলছে হুট করে দিছে, তো আমি হুট করে ঢুকছি। আল্লাহর ওলি জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি নামাজ পড়তেছে খানকা শরীফে, দরজা লাগানো, মা আসছে, শরীরে শক্তি নাই, হাতের ভিতরে লাঠি, লাঠি বল দিয়ে দিয়ে মা আসছে খানকা শরীফের সামনে। মা আয়েশা বলে, বাবা রে, আমি মা আসছি। ছেলে খানকার ভিতরে নামাজ পড়ে, মা ডাক ডাক, বাবারে আমি মা আসছি, আমি মা একটা কথা বলে আমি চলে যাব, তুমি দরওয়াজা খোলো। কিন্তু কিতাবের ভিতরে আসছে আল্লাহর ওলি জুরাইজ যখন মা ডাকতেছে তখন জুরাইজ নামাজ পড়তেছে। আরেকটা যেরকম সুবহানাল্লাহ, মা ডাকতেছে আর আল্লাহর ওলি নামাজ পড়তেছে, নামাজ দণ্ডায়মান। আল্লাহর ওলি নামাজে দাঁড়ায় চিন্তা করে সর্বনাশ, আমারে আমার দুঃখিনী মা ডাকতেছে। একদিকে মা আরেকদিকে নামাজ। জুরাইজের মন বলতেছে, জুরাইজ তাড়াতাড়ি নামাজ ছেড়ে দে, তোরে এমন একজন ডাকতেছে উনি আর কেউ না, উনি হলো তোমার জনম দরদি মা। আল্লাহু আকবার জোরে কইতেন না। ডাকতেছে কে? জোরে কর না। মা ডাকতেছে, মা ডাকতেছে, বলতেছে বাবা দরজাটা খোল, একটা কথা বলে আমি চলে যাব। কিন্তু আল্লাহর ওলি জুরাইজ নামাজে দণ্ডায়মান। এখন জুরাইজের এক মনে বলে সর্বনাশ, আমার মা আমারে ডাকতেছে। আর এক মনে বলে জুরাইজ না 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 না, নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না। জুরাইজ নামাজ পড়া হলো বিশাল বড় ইবাদত, তোর মা ডাকলে ডাকছে, নামাজ ছেড়ে দিস না, নামাজ ছেড়ে দিস না। এখন জুরাইজ মহা বড় টেনশনে পড়ে গেছে। জুরাইজ মনে মনে কয়, এখন কি আমি নামাজ পড়বো নাকি নামাজটা ছাড়বো? এখন কি আমি নামাজ পড়বো নাকি নামাজটা ছাড়বো? আল্লাহ জুরাইজ রহমতুল্লাহ আলাইহি, আপনি মিল করে ওখানে ছব দিয়ে। আল্লাহর ওলি জুরাইজ বলতেছেন, এখন কি আমি নামাজ পড়বো নাকি আমি নামাজটা ছেড়ে দিব? এক মনে বলে জুরাইজ না না নামাজ ছাড়া যাবে না। আরেক মনে বলে জুরাইজ তাড়াতাড়ি নামাজ ছাড়, তোর আম্মা তোরে ডাকতেছে, মায়ের মনে কষ্ট দিয়া নামাজ পড়লে নামাজ হয় না রে পাগলা। কথা বলে বাবা ঠিক না বেঠি? জুরাইজ ডাক ডাক না রে না, মা ডাকলে ডাকছে, আমি নামাজ ছাড়বো না। হায় হায়, অনেক বড় ওলি জুনাইদ না না জুরাইজ, কি নাম? অনেকে মনে করে জুনাইদ, জুনাইদ না, জুরাইজ, কি নাম? জুরাইজ কিন্তু আল্লাহর ওলি, এর মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই, এটা মনে রাখেন। জুরাইজ কয়, না না, আমি নামাজ ছাড়বো না। বৃদ্ধ মা ডাকছে, মায়ের জবাব দেয় না। মা দক্ষিণী বাড়িতে চলে গেছেন। আবার দ্বিতীয় দিন মা আবার আসছে, খানকার সামনে আবার মা এসেছে। ওরে মার এতবার উপরের বন্ধু, প্রথম দিন ডাকছে, সন্তান জবাব দেয় নাই। দ্বিতীয় দিন মা আবার আসছে, আইসা ডাক ডাকে, আব্বু আমি মা আসছি, দরজাটা খুলো রে বাবা। দ্বিতীয় দিন মা ডাকতেছে, বলে বাবা রে একটা কথা বলে আমি মা দক্ষিণে চলে যাব। কিন্তু জোড়াই যে দ্বিতীয় দিন নামাজের দণ্ডায়মান। ওরে আমার আব্বু মনোযোগ দিয়ে শুনে যান, আমি ডান বাম যাই না, একদম মূল পয়েন্টে আছি। আল্লাহর জুরাইজের মা বলে, বাবা আমি একটা কথা বলি আমি চলে যাব। কিন্তু জুরাইজ তত ওই দিনও নামাজের দণ্ডায়মান, দ্বিতীয় দিনও জুরাইজ নামাজ পড়তেছেন। নামাজে চিন্তা করে মা ডাকতেছে, আমি কি নামাজ পড়বো নাকি মায়ের ডাকের জবাব দিব? জুরাইজ দ্বিতীয় দিনে কয়, না না, মা গেলে গেছে, আমি জুরাইজ নামাজ ছাড়বো না। অনেক বড় আল্লাহর মনোযোগ দিয়ে শুনে যান। প্রথম দিন মা ডাক দিছে, জবাব দেয় নাই। দ্বিতীয় দিন মা ডাক দিছে, জবাব দেয় নাই। তৃতীয় দিন আবার দুঃখীর মাস, তিন দিনের মাথায় মা আসছে, আইসা ডাক ডাকে, আপুরে প্রথম দিন ডাক দিছে জবাব দেও নাই, দ্বিতীয় দিন ডাক দিছে জবাব দেও নাই, তৃতীয় দিন মা আবার আসছে, আইসা ডাক ডাকে, আব্বু আজকে দরজাটা খুলো, বড় আশা নিয়ে আসছি রে বাবা, একটা কথা বলে আমি চলে যাব। কিন্তু আল্লাহর জোড়াই তৃতীয় দিন নামাজের দণ্ডায়মান। এখন নামাজের ভিতরে জোড়ায় চিন্তা করে সর্বনাশ, আমার আম্মা আমার প্রথম দিন ডাক দিছে জবাব দেয় নাই, দ্বিতীয় দিন ডাক দিছে জবাব দেয় নাই, এখন আমার আম্মা যান তৃতীয় দিন আবার আসছে। ওরে আমার বন্ধু গভীর খেয়াল দিয়ে শুনে যা।